ইনজেকশন তো ওই একটাই, ঘন্টা পরে আবার ব্যথা করলে আবার আসবো।
এবার মোরা জলে ডোবে না।
ওই যে দাঁড়ায় রয়েছে সে, ওই যে আসছে। টুনা মাছের ক্যান, সেটা দিয়ে এখানে গিমভাব করা হয়েছে। এত এত মজার এই গিমভাবটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, বাচ্চাদের বা বড়দের, মানে আমার তো একটা প্রিয় খাবার এটা। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আপনাদের দুলাভাইয়ের সার্জারি হয়েছে আজকে 2টা দিনও হয় নাই, কিন্তু প্রচুর ব্যথা। জিওকে যে পাঠাই দিলাম, ওর কেউ সাথে নিয়ে গেছিলাম আমরা এমার্জেন্সিতে। আর এটা ছিল গতকালকে রবিবার দিনের। আপনাদের দুলাভাইয়ের এত ব্যথা উঠছে, মাত্র 2 দিনও তো হয় নাই এটা সার্জারি করে আসছে, প্রচুর কেহাইতেছে। আর জিও কোথায় গেল? এখানে এমার্জেন্সি বলেন বা কোরিয়ার হাসপাতালগুলো বলেন, যে কোনো অসুস্থ ব্যক্তির সাথে একজনই থাকতে পারবে। আমরা গেছিলাম দুইজন, তো আমাদেরকে বলতেছে যে কোনো একজন থাকতে পারবে, আর একজনকে চলে যেতে হবে। আপনাদের দুলাভাই প্রচুর কেহাইতেছে, সেজন্য জিও বললো কি ও চলে যাবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ভিতর দিয়ে চলে গেল। আমি বললাম যে তোমাকে ছাতাটা আয়না দে, গাড়িতে ছাতা রয়েছে, তোমাকে ছাতা দেই। তো বললো কি না লাগবে না, হুডুটি পরা রয়েছে, ওইটা মাথায় দিয়ে ও এমনি চলে যাবে। আর বাড়িটা, আমাদের বাড়িটা বেশ কাছেই আছে হাসপাতালের, প্রায় হাইটা তাড়াতাড়ি গেল 3-4 মিনিটের মতো লাগা যায়। আর ধীরে ধীরে এখন তো জোরে হাঁটতে পারি না, ধীরে ধীরে হাঁটি, সেজন্য লাগা যায় 20-25 মিনিট।
ওই পাথর যতক্ষণ পর্যন্ত এখানে বাইদা থাকবে ততদিন পর্যন্ত ব্যথা থাকবে, কত দিনে পড়বে তার তো ঠিক নাই। এখন ব্যথা উঠলে পরে বলতেছে যে এসে এসে ইঞ্জেকশন নিয়ে যেতে। এখন কতদিন ইঞ্জেকশন নেবে এবার ব্যথা? আরে এই পাথরগুলো ভাঙছে ওই সার্জারিতে, হ্যাঁ ওই যে লেজারের এসে। তো এই কতদিন আমি জানি না, কতদিন কতদিন আইসা আইসা বারবার এসে ইঞ্জেকশন নেবে। ব্যথা কাহাইতেছে কে কে হাইতেছে কে হাইতেছে কাহাইতেছে কি হাইতেছে, আমার হাসিও আসতেছে। মানে সত্যি কথা বলতে কি, কোরিয়ার এই ডক্টররা মানে ইদানিং এত অসুস্থ নিয়ে আসতেছে। দেখেন আমি কতদিন ঘুরলাম, আসতেছে আসতেছে, অবহেলা, আমি যেটা দেখি অবহেলা। একবারই কিন্তু ওনারা এসপার ওসপার করতে পারে, কিন্তু করে না, ঝুলায় রাখে, বাদুরের মতো ঝুলায় রাখতেছে। কোরিয়ার হাসপাতালগুলোতে ভর্তি হইলে পরে ইমার্জেন্সি হোক বা নর্মাল হোক, একজনে অ্যালাউ করে যে যিনি অসুস্থ তার সাথে একজন। আমি অপারেশন করে আসলাম, জিওকে তো ঢুকতেই দেবে না, অ্যালাউই করবে না, মানে দেখাই করতে দেবে না এরকম। তাই এই যে আপনাদের দুলাভাইয়ের সাথে এই যে এখন আসছিলাম, জিওকে নিয়ে আসছিলাম, আনার পরে এখন বলতেছে যে একজন। তো জিও বলতেছে তাহলে ও চলে যাক। যাও তাহলে তুমি একা একা গেছে বৃষ্টির ভিতরে, কি বৃষ্টি হইতেছে বাইরে। বললাম ছাতাটা নিয়ে তো, বলতেছে না রাখবে না।
একজন গেছে, যাইতে পারলো কিনা কে জানে। আজকে রবিবার দুপুর 2:30 বাজে এখন। সবাই করতেছে, আমি একটু পানি নিব, পানির হিটা কই। দিনের বেলা দেখছিলাম যেন এইখানে পানি। সবাই গল্প গুজব করতেছে, আত্মীয় স্বজন আসলে বাইরে বসে বসে, ভিতরে এলাও না। এই যে এখানে পানি আছে। আর ডক্টর বলতেছে যে ওই সার্জারির এসে ওইটা তো পাথর ভেঙে ফেলছে, পাথরগুলো এখানে বেঁধে রয়েছে, তো ওর জন্য ব্যথা, ইঞ্জেকশন দিছে, তো এরকম ব্যথা করবে যতক্ষণ না, যতদিন পর্যন্ত এই পাথরগুলো না পড়বে। তো
এই মাত্র একজনে ভর্তি হয়েছে, ভর্তি হইতেছে যে বলতেছে যে উনি 3 মিটার উপর থেকে এই যে ই করতেছে, ওভার টাইমের কাজ করতেছে, সে ওই যে বিল্ডিং এর কাজগুলো, সেখান থেকে পড়ে গেছে, পড়ে যেয়ে এই যে ভর্তি হইতে আসছে, এখন খুব ব্যথা করতেছে পেটে, ওই যে এখন সিটি আর কি কি করবে সবই করতেছে।
CT 찍어야 돼, 머리 때문에.
ইস,
오늘 마스크 안 했네, 씨.
আজকে হচ্ছে রবিবার দিন।
마스크 안 줬구나, 또. 에이.
আপনাদের দুলাভাই খুবই করতেছে, কোরিয়ানদের।
그게 냄새가,
হ্যাঁ,
밀폐된 데서는 냄새가 엄청나. 그래서 그거 빼야 돼. 에어를 빼고 깨끗한 공기를 집어넣고 마스크도 쓰고 해야 되는데 안 했구만. 저거 그렇게 시킨 놈들, 씨.
আপনাদের দুলাভাই খুব রাগ হইতেছে, বলতেছে কোনো সেফটিরই করে নাই মধ্যে, হ্যাঁ যে সেফটির যে মাস্ক, তারপরে হেলমেট আছে, আবার কাপড় চাপড় পরার যে ইয়ে আছে, সেগুলো মনে হয় কিচ্ছু করে নাই।
저 시킨 놈들 진짜.
আজকে হচ্ছে রবিবার দিন, ছুটির দিন, এখন আমরা তো এই যে ইমার্জেন্সিতে, সব ইমার্জেন্সিতে, আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে।
비 오는데 무슨 우라탄 방수야. 아유, 미친놈들 아니야.
আন্ডারগ্রাউন্ড যেটা ওই যে বেসমেন্টের কাজ করতেছিল, ওইখানে উপর থেকে 3 মিটার নিচে পড়ে গেছে। আইসা ভর্তি হওয়ার সাথে সাথে একটা ব্যথানাশক ইঞ্জেকশন দিবে, ব্যথাটা উপশম হয়ে গেলে বলে কি চলে যাবে। আবার কিছুদিন, দুই একদিন পরেই আবার ব্যথা, আবার কয়েক ঘন্টা পরেই ব্যথা উঠতেছে, কারণ এই ইঞ্জেকশনটা 8 ঘন্টা পর্যন্ত যাবে একটা ইঞ্জেকশন, তারপরে ব্যথা উঠলে পরে আবারও নেওয়া যাবে। তো কোরিয়ার এটা নিয়ম আছে যে ব্যথানাশক ইঞ্জেকশনগুলো দিনে মানে 24 ঘন্টার মধ্যে 3 বার দেওয়া যেতে পারে।
그러니까
আমরা এখানে থাকলে কি আর না থাকলে কি, ইঞ্জেকশন তো ওই একটাই।
나중에 먹다가 또 아프면 또 와야지 뭐.
আপনাদের দুলাভাই বলতেছে চলো চলে যাই, ওই 8 ঘন্টা পরে আবার ব্যথা করলে আবার আসবো।
진통제 떨어지면. 아,
오늘 매번 6층 갔어요.
আমরা এখন টাকা পেমেন্ট করে, মানে কোরিয়ান ওন পেমেন্ট করে চলে যাব। কোরিয়ান হাসপাতালগুলোতে যখনই যান
দিক থেকে বেরোবো।
প্রথমে সমস্ত কিছু শুনেই আপনারা একটা স্যালাইন দিয়ে রাখবে, তারপরে কয়েকটা ইঞ্জেকশন দিবে। ভাই এই স্যালাইন নিয়ে নিয়ে বলছেন হাত ফুটা করতে করতে এই জীবন চলে যেতেছে। আজকে গিয়েই তো আপনাদের দুলাভাই বলছে কোনো স্যালাইন ঠ্যালাইন হবে না।
জিও বলেছে না যে খুবই নাহলে খরচ হবে।
아, 여러분네.
বলতেছে জিও কই? আমি বলছি জিওরে তো পাঠাই দিচ্ছি বৃষ্টির মধ্যে। ছাগল গো এখানে ওই করবে অটো গাড়ির। আমি যাইয়া গাড়ি নিয়ে আসি। ও এখন বৃষ্টি নাই, কিন্তু জিও যখন গেছে বৃষ্টিতে ভিজে ভিজে গেছে, এখন বৃষ্টি নাই। আমি গাড়ি এখানে পার্কিং করছি। ইদানিং আমি ড্রাইভ করি না, কিন্তু ঠিক প্রয়োজনে প্রয়োজনে করতেছি। ওই যেমন ধরেন বৃষ্টির ভিতরে করতেছি, রাত্রে করতেছি, সোনোর সময় করতেছি, মানে যে কয়টা টাইমে সবচাইতে কষ্টের টাইম, যে কয়টা টাইমে সবচাইতে ড্রাইভিং করার সময় সবচাইতে বেশি কষ্ট হয় স্নো, তারপরে বৃষ্টি, তারপরে হচ্ছে রাত। আর ইদানিং আমি ড্রাইভ করি না, কিন্তু দেখা যাইতেছে যে ঠিক এই টাইমগুলোতেই করতেছি। স্নো পড়ছে যখন তখনও ড্রাইভ করছি হঠাৎ হঠাৎ প্রয়োজনে। এই যে যান চলেন যাই। এই হচ্ছে বুঝছেন জীবন। আপনাদের দুলাভাইকে বলছি ওইখানে দাঁড়াই থাকবা, দরজার কাছে দাঁড়াই থাকবা, আমি আইতাছি।
오늘은 비 예보가 있습니다.
알았어요.
안전운전하세요.
오케이. চলেন। ওই যে দাঁড়ায় রয়েছে, কি করছি আর এক জায়গায় চাপতেছি। বৃষ্টি হচ্ছে।
과속입니다.
যে আপনাদের দুলাভাই দাঁড়ায় রয়েছে, দেখেন তিনি ব্যথায় কাহিল হইয়া যায়া যায়া, হ্যাঁ এখন দাঁড়ায় রয়েছে। ওই যে এইটা ও ই করে দিছে কিউআর কোড।
가, 가, 뒤에 차 있잖아.
어이구, 손님 오셨어요? 손님 오셨어요?
네, 집에 데려오세요.
이제 আসছে, চলে যাই। এখানে কোনো ই নেই, দেখে দেখে যেতে হবে, যেটা খুবই এই আগে। আপনাদের দুলাভাই সবসময় গাড়ি নিচে পার্কিং করতে পছন্দ করে। আমার গাড়ি হলে আমি উপরে পার্কিং করি, কিন্তু ওর গাড়িটা সবসময় নিচে পার্কিং করতে বেশি পছন্দ করে, সেজন্যই নিচে আসা। হ্যাঁ হ্যাঁ, বাং এই মাত্র গেলাম, দেখছেন এই মাত্র আবার চেঞ্জ হয়ে গেছে গাড়ি, রাইখা রুইখা কি করছে। এই পাশে একটা আছে, এখানে রাখি। জব করলাম। গাড়ি চালানো আমার একটা সত্যি খুবই চলে আসছে দেখতে, হ্যাঁ আমি গাড়ি পার্কিং ঠিক মতো করছি কিনা। ওর গাড়ি তো বুঝছেন, যার গাড়ি সেই খুব ভালো জানে। দেখেন দিনে ভাই রে ভাই, আমি পার্কিং কিভাবে করছি আপনাদেরকে দেখেন। ওকে, এই দেখেন আসছে, অসুস্থ মানুষ তারপরে চলে আসছে। গাড়ি লক করে দিতে হবে। দেখেন আমি পার্কিং করছি। আমি আমার পার্কিং করা এই করা একেবারে লাইন ঠিক মতো করি, আমি প্রচুর ভালো পার্কিং করি। মাজা পার্কিং।
এই গাড়ি চালানো নিয়ে বুঝছেন বিরাট কাহিনী আছে, মানে গাড়ি চালানোটাই আমার নেশা হয়ে যাচ্ছিল এবং নেশা হয়ে গেছে। তারপরে আমি চিন্তা করছিলাম যে গাড়ি চালানোটা আমি পেশা হিসাবেও নেব, কিন্তু তারপরে হঠাৎ করে আবার চিন্তা করলাম যে না,
বৃষ্টির জন্য একটু ভালো জায়গায় রাখছি, বৃষ্টির দিনে তো চলে আসছে। বলছি তুমি ঘরে চলে যাও, আবার নিচ দিয়ে আসা, আবার উঠতেছে। কি প্রেম আমাদের, কি প্রেম, প্রেম মোরা জলে ডোবে নাই।
운동장 8시간이지.
দিয়ে কোরিয়াতে শীত পড়ে যাইতেছে, আর এখন আমার মরিচ গাছে ফুল হইছে, মানে কড়ি হয়ে আসছে, সে এখন ফুল হবে। দেখেন দিনে অবস্থা, এই দেখেন অবস্থা, মরিচ গাছে প্রত্যেকটা মরিচের এসে এসে ফুল হইতেছে। হ্যাঁ রে আমার কষ্টের জীবন।
আমি যখন প্রথম কোরিয়াতে আসছিলাম তখন এই গিমভাবের একটা কাহিনী আছে। আজকে আপনাদের গিমভাবের একটা কাহিনী বলি, আমার শ্বশুরবাড়ির ঘটনা। আমি যখন আসলাম প্রথম, আমার শ্বশুরবাড়ির সবাই তো মহা খুশি, বিরাট খুশি, বুঝছেন, খুশিতে তারা ডগমগ। আমাকে আজকে ওই জায়গা বেড়াইতে নিয়ে যায় সবাই, ওই জায়গা পিকনিক করতে নিয়ে যায়, ফ্যামিলি পিকনিক, সব ফ্যামিলি পিকনিক, মানে ছুটির দিনগুলোতে। এমনি দিনগুলোতে শাশুড়ি এবং শ্বশুরের সাথে আমি এইদিক ওদিকে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাইতেছি, তারা নিয়ে যাইতেছে, সবার সাথে পরিচয় করাই দিচ্ছে যে এই হচ্ছে ছোট বৌমা, হ্যাঁ এরকম। আর ছুটির দিনগুলোতে অনেক দূরে দূরে কোথাও বেড়াইতে যাওয়া হচ্ছে, ফুল ফ্যামিলি, মানে কীরকম এটা না একটা অসম্ভব সুন্দর একটা সুন্দর মুহূর্ত ছিল আমাদের। কীরকম দেখেন, বড় ভাসুর মানে আপনাদের দুলা ভাইয়ের বড় ভাই তার ফ্যামিলি নিয়ে একটা গাড়িতে, আমি আর আপনাদের দুলাভাই একটা গাড়িতে, আমার শ্বশুর শাশুড়ি আর আমার ননদ আর ননদের যে হাজব্যান্ড, তারা এই চারজন মিলে একটা গাড়িতে। ননদের ছেলেরা একেবারে অন্য অন্য জায়গায় পড়াশোনা করে, কোরিয়ার ভেতরেই কিন্তু অনেক দূরে, ছোটোবেলা থেকেই। হ্যাঁ, আর ওই সময়টা ছিল অনেকটা একটা অন্যরকম মুহূর্ত যে আপনাদের দুলাভাইয়ের বড় ভাইয়ের ছেলে মেয়েরা তিনজন, ওরা তিনজনই কোরিয়ার বাইরে পড়াশোনা করে। জাস্ট ওই সময়টাতে ওরা তিনজনই আসছিল। তখন একেবারে ছোট ছোট, খুব ছোট ছোট বাচ্চারা, ইন্ডিয়ার রাজস্থানের ওইখানের একটা স্কুল আছে, ওইখানে থেকেই পড়াশোনা করে, পড়াশোনা করছে ওই সময়। তারপরে এখন ওরা ওই সময় জাস্ট ওই সময়টাতে আসছে, মানে আমার কাছে খুব একটি প্রচুর জায়গাতে আমরা ওই সময় পিকনিক করছি, ফ্যামিলি গ্যাদারিং পিকনিকগুলো।
ছিল।
সমুদ্রের পাশে যখন যাওয়া হয়েছে ওইখানের যারা পরিচিত ছিল ওইখানের অনেকে আসছিল। তারপরে অন্য অন্য জায়গাগুলোতে আমার মানে ওই স্মৃতিগুলো খুব সুন্দর একটাই। আর আমি এখানে জিওকে দেখাচ্ছিলাম, দেখো তো এই ছবিটা তুমি চিনো কিনা। জেজুদো কোরিয়ার আইল্যান্ডে যাই আমরা, ওই যে যে কয়বারই গেছি ওই যে ঘোড়াতে ওঠা হয়েছে, তাই ঘোড়ায় ওঠার ছবি দেখাচ্ছি, তোমার মনে আছে? বলতেছে হ্যাঁ মনে আছে। অনেকে বোরিং ফিল করতেছে যে কিসের জন্য এই কাহিনীগুলো বলা হচ্ছে। তা আমরা ওই কাহিনীটা বলি এবার। তা একদিন পিকনিকের করা হয়েছে যে অমুক দিন পিকনিক হবে, কেমনভাবে সম্পূর্ণভাবে আমার হাজব্যান্ডের ফ্যামিলির সবাই যাবে এবং এইখানে আরও গেস্ট হিসাবে যাবে আমার হাজব্যান্ডের যে বড় ভাইয়ের ওয়াইফ, তার ফ্যামিলির অনেকেই যাবে। এবং যাওয়া হবে একটা আইল্যান্ডে। আমার শ্বশুরবাড়ি যেখানে ঘাঙন্দ, ওই ঘাঙন্দর ওইখানে একটা আইল্যান্ড আছে, খুব সুন্দর, এত সুন্দর আইল্যান্ড, ওইখানে যাওয়া হবে, সবাই পিকনিক করবে এবং খাবার তৈরি করে নিয়ে যাওয়া হবে। তো সবাই খাবার তৈরি করছে, এক একজন এক এক রকম খাবার। আমার শাশুড়ি তো প্রচুর খাবার তৈরি করছে, মানে ফ্যামিলির একেবারে মানে অনেক লোকজন তো, সবার জন্য খাবার তৈরি করছে, আগের দিন থেকে তৈরি করা আরম্ভ হয়ে গেছে, সমস্ত কিছু রেডি একেবারে। তো আমরা তো ওইখানে গেছি, আইল্যান্ডে গেছি, যাওয়ার পর ওইখানে না আমার দেখা প্রথম অনেক কিছু ছিল। ওই সময় কিন্তু আমরা ছবি টবি এরকম তুলতাম না, ভিডিও করতাম না, জাস্ট ওই মানে ওই ফ্যামিলি গ্যাদারিং এইরকম। তা যাওয়ার পরে দেখলাম যে সাইকেলের দুইজন করে চালাইতে পারবে। দুইজনের প্যাডেল সাইকেল দেখলাম এবং ওইটাই আমার জীবনে প্রথম সাইকেলের প্যাডেল দুইটা দেখা হয়েছে যে একসাথে দুইজন বসে রাইডিং করা যায়। তারপরে ওইখানে আবার যে খাবারগুলোর ভিতরে ছিল একটা খাবার, এই গিমভাব। এখন এই গিমভাব দেখে তো মানে আমার অবস্থা ঠিক অন্যরকম হয়ে গেছে। আমি আরও প্রথম আসছি 2008-এর একেবারে ডিসেম্বরের শেষের দিকে, ওই জানুয়ারি মাস থেকে মানে ফুললি একেবারে পিকনিক পিকনিক। এখন এই গিমভাবের যে কভারটা, এই যে কালো কভার, তাই না, এইটা দেখে আপনারা হঠাৎ করে কি মনে করবেন বলেন তো? যারা আমার মতো একেবারে সহজ সরল, অন্যান্য দেশের খাবারের প্রতি কোনো ই নাই, মানে কোনো ধারণাই নাই কোন খাবার কীরকম, জাস্ট আমার মতো। এই যে গিমভাবের পাশে যে কালো কভারটা, আমি এটা দেখা আমার তো সেই রকম অবস্থা, টাকি মাছ না শৈল মাছের চামড়া দিয়ে গিমভাব করা হয়েছে, এমনও সম্ভব? এই কোরিয়ানরা টাকি মাছ আর গিয়ে এসে শৈল মাছের চামড়া দিয়া খাবার ভাত ঢুকাইয়া এইভাবে তৈরি করছে, মাছের চামড়া দিয়া, এই আমি কেমনে খাবো? মানে আমার তো সেই রকমের অবস্থা টাইট হয়ে গেছে। এখন বলবেন ওরা কি আমাকে বুঝাই বলছিল কিনা? হ্যাঁ, সবাই বুঝাই বলছে যে এটা সি উইড থেকে, সমুদ্রের একটা শৈবাল থেকে এরকম তৈরি করা হয়। ওরা আবার ইংরেজি খুব ভালো পারে, আমার শ্বশুরবাড়ির অনেকেই ইংরেজিটা খুব ভালো পারে, কারণ ওই যে ছোট ছোট ছেলেমেয়েরাও দেশের বাইরে ইন্ডিয়াতে পড়াশোনা করে, ওরা তো ইংরেজিতে খুবই পটু। না, আমার অবস্থা হয়েছে ওই রকম যে আমি একবার যা বুঝে গেছি, আমার চোখে দেখতেছি যা, তুমি আমাকে যাই বুঝাও না কেন আমার আর কোনো বুঝ টুঝ নাই। ওই সমুদ্রের শৈবাল দিয়ে কি এরকম বানানো যায় নাকি? এটা অবিশ্বাস্য, এটা কখনোই সম্ভব না। আর এটা খাওয়ার সময় বা ধরার সময় আমি দেখতেছি যে একেবারে পুরলি একটা স্কিনের মতোই দেখাচ্ছে, এটা কিভাবে সমুদ্রের শৈবাল হবে? হ্যাঁ, এটা সমুদ্রের শৈবাল হইতেই পারে না, এটা অবশ্যই ওই টাকি মাছ বা শৈল মাছের চামড়া, কালো চামড়া। হ্যাঁ ভাই, আমি কিন্তু খাই নাই গিমভাব। এই গিমভাব খাওয়া আমার একেবারেই পুরো হইতো না। এই গিমভাব আমি কখন থেকে খাওয়া আরম্ভ করছি? যখন আমার সামনে বানানো আরম্ভ করছে এবং আমি যেটা এটা নিয়ে অনেক গুগলে সার্চ করছি সেই সময়, তারপরে অনেক কিছু জানার পরে, তারপরে তাও আমার বেশ কয়েক বছর লাগছে এই গিমভাব খাওয়ার জন্য। তা আমার ছেলেটারও খাওয়া হয়ে গেছে।